মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুমতিক্রমে আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি যেদিন থেকে বনগাঁ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি সভাপতি রূপে নারায়ণ ঘোষকে দায়িত্বভার অর্পণ করলেন, সেদিন থেকেই সংগঠনকে একেবারে নতুন রূপে সাজিয়ে তোলেন। অঞ্চল এবং বুথ স্তরের সভাপতি, কর্মী ও সমর্থকদের একত্রিত করে একটি শক্তিশালী সংগঠন গড়ে তোলেন নারায়ণ ঘোষ। লোকসভা নির্বাচনে দল যে খুব ভালো ফল করবে এ ব্যাপারে তিনি খুবই আশাবাদী। তার মতে বনগাঁ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরকে হারিয়ে বনগাঁর মানুষের কথা দিল্লিতে তুলে ধরবেন। কেন্দ্রীয় সরকারের বঞ্চনা বনাম রাজ্য সরকারের জনমুখী প্রকল্পের পুঙ্খানুপুঙ্খ নিয়ে আলোচনা করলেন আইএনটিটিইউসি সভাপতি নারায়ণ ঘোষ।
প্রথমে একটা কথা বলি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমাদের বিশ্বজিৎ দাস ক্যান্ডিডেট হয়েছে। বিশ্বজিৎ দাস বামফ্রন্ট আমলে আগে পঞ্চায়েতের মেম্বার ছিল, তারপরে আস্তে আস্তে কর্মাধ্যক্ষ হয়েছে, তারপরে বিধানসভা ভোটে দাঁড়িয়েছে, পরপর দুবার তিনবার। তা বিশ্বজিৎ দাসের কর্ম এত ভালো, মানুষ বিশ্বজিৎ দাসকে চেনে এবং জানে। তা বিশ্বজিৎ দাস এখানে দাঁড়ানো মানে জয় জয়কার। কেননা শান্তনু ঠাকুর এর আগে উনিশ সালে যখন দাঁড়িয়েছিল মানুষ ভোট দিয়েছে, মতুয়া সম্প্রদায় ভোট দিয়েছে। এই সিএ নিয়ে এই নিয়ে যা হচ্ছে আপনারা টিভিতে দেখছেন, মানুষ সেটাকে মানতে চাইছে না। কেন মানতে চাইছে না? এখন যদি বলা হয় নরেন্দ্র মোদী মায়ের বার্থ সার্টিফিকেট লাগবে, দিতে পারবে? এখন আমি আমার বাবা জন্ম সার্টিফিকেট যদি চাই আমি দিতে পারবো? আমার জন্ম জন্ম সার্টিফিকেট নেই, তাই আমি কোথা থেকে দেবো? এই যে মানুষের ভুল বার্তা বোঝানো, মানুষ বুঝে গেছে, সচেতন হয়ে গেছে। আর এই বিজেপি পার্টিটা যখন ঠিক ভোট তখন দেখা যায়। শান্তনু ঠাকুর আজকে পাঁচ বছর এমপি হয়েছে, আমাদের এমপি বনগাঁ লোকসভা, মানুষ কদিন দেখেছে? পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা পেয়েছি, ক টাকা খরচা করেছে, ক টাকা সাধারণ মানুষ, গরিব মানুষ তার জন্য খরচা করেছে। এই কিছুদিন আগে একটা রেলের সিঁড়ি উদ্বোধন, তাতে তো উনি করেন, রেল ডিপার্টমেন্ট করেছে। তা মানুষ বুঝে গেছে ধাপ্পাবাজ পার্টি, এই ভোট এসছে আবার দেখা যাবে। আমরা আমাদের রাজ্যের নির্দেশ মতো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে করোনা আমফানের সময় আমরা যেভাবে খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ তাদের পাশে, কই তাদের তো একভাবে দেখা যায়নি। হ্যাঁ, তাদের দেখা যাবে, আবার এই লোকসভা আসছে, প্লেনে করে আসবে, ভুল বার্তা মানুষকে বোঝাবে, তো বোঝালে হবে না। মানুষ বুঝে গেছে, মায়েরা বুঝে গেছে, বোনেরা বুঝে গেছে। এই যে লক্ষ্মীর ভান্ডার, আজকে দিল্লিতে বাজেট পেশ হল, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, বিড়ি শ্রমিক, তাদের জন্য কি ভেবেছে? আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে সাধারণ লোকের কথা ভেবেছে, মায়েদের কথা ভেবেছে। পাঁচশো টাকা হাজার টাকা করেছে, হাজার টাকা বারোশো টাকা করেছে। সেই জায়গাটাকে কেউ ভাঙতে পারবে না। মোদি বুঝে গেছে, বুঝতে পেরেছে ওয়েস্ট বেঙ্গল ছিনিয়ে নেওয়া যাবে, কোথায় কি করবে আমি জানি না। ওয়েস্ট বেঙ্গল পারবে না, এবার পাঁচটা সিট পাবে কিনা সন্দেহ আছে আমার কাছে। আমি ট্রেড ইউনিয়ন করে এবং জেলার আইএনটিইউসির সভাপতি বলছি, সন্দেহ আছে। বনগাঁ না, এরকম বসিরহাট বলেন, যেখানেই বলেন, ব্যারাকপুর বলেন, আমাদের এই উত্তর চব্বিশ পরগনার মধ্যে পা মুশকিল আছে। আর কোথায় কি আমি যাই না, আমার মনে হয় না কোথাও পাবে। তাপস রায় কে ভোট দেবে বলেন? কে ভোট দেবে? কদিন হলো তৃণমূলে ছিল অর্জুন সিং, স্বার্থ ছাড়া দল করে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এক নম্বর সৈনিক। দিদি যে নির্দেশ দিয়ে পাঠাবে সেই নির্দেশ মতো আমরা লোকের বাড়ি যাবো। এই যে ধরুন আমাদের এখনো পঞ্চাশ দিন বাকি, আমরা কিন্তু অটোমেটিক ভোট ডিক্লেয়ার আগে আগের থেকে আমরা লেগে মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করছি সব সময়। আজকে আমি শ্রমিক নিয়ে টোটাল আমার বনগাঁ জেলার নিয়ে আমার বারোটা ব্লক সভাপতি, দুটো টাউন সভাপতি সব ডাকলাম, টাউনের টোটাল ইউনিয়নকে ডাকলাম, মিটিং করলাম, আমরা কিভাবে কি এগোবো, মানুষের দরবারে আমরা কিভাবে যাব, এভাবে আমরা এগোচ্ছি। তো বিশ্বজিৎ দাসকে রোকা যাবে না। বিশ্বজিৎ দাসকে ওরা যে চিন্তা করেছিল, বিশ্বজিৎ দাস এবার মিনিমাম আমার যেটুকু আইডিয়া আশি হাজার ভোটে যাবে। ওরা যেহেতু ক্ষমতা আছে সেন্ট্রালে, ক্ষমতা আছে বলে যা খুশি তাই করেছে। কাল যখন না থাকবে, সারা জীবন কিন্তু কেউ ক্ষমতায় থাকে না। বামফ্রন্ট কিন্তু চৌত্রিশ বছর ছিল, আজকে আপনি দেখুন না, চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল, তার আগে কংগ্রেস ছিল। কংগ্রেস কিন্তু যখন ক্ষমতায় ছিল বামফ্রন্টে কিন্তু তাড়া করেছিল। আমাদের ওই ওয়ার্ডে, আমার ওয়ার্ডে, আমি যে ওয়ার্ডের কাউন্সিলর দীপক রায় এবং তার ওয়াইফ না দমদম থেকে পালিয়ে চলে এসেছিল। এখানে স্বামী স্ত্রী রূপেই ছিল, রূপে দাঁড়িয়ে এখানে আবার দীপক রায় দাঁড়িয়ে সিপিএম থেকে তিনবারের কাউন্সিলর হয়েছে।
আচ্ছা, আপনি বলছেন বিশ্বজিৎ দাস জিতবে, এর প্রেক্ষিতে যদি আমি দু হাজার একুশের নির্বাচন দেখি, তখন বিশ্বজিৎ দাসও বিজেপিতে ছিলেন, বিজেপি থেকে বাগদা থেকে কন্টেস্ট করে উনি জিতেছেন। তারপর উনি পুনরায় যদিও খুব তাড়াতাড়ি চলে এসেছিলেন তৃণমূলে। যদি বনগাঁ লোকসভার ভেতর যে বিধানসভাগুলো পড়ে তার মধ্যে প্রতিটাতেই প্রায় বলা চলে তৃণমূল কংগ্রেস হার, চারটেই হার।
হুম, চারটে হার। হুম,
এই হারের যে ডেফিসিটটা ছিল, এই ডেফিসিটটা আপনারা কতটা মেটাতে পেরেছেন বলে মনে করছেন?
একটা কথা বলি, কিছু কিছু লোক সবাই তো ভালো থাকে না, আর দলটা আগের মতো নেই। দলটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল পরিচালনা করছে এখন। এটা একটা সময় সিপিএমের আমলে বনগাঁ, বাগদা, গাইঘাটা, তখন তার চারটে ছিল না, পাঁচটার মধ্যে একটা ছিল না, দক্ষিণটা ছিল।
হুম, দক্ষিণটা ছিল না।
আমরা একটা না একটা পেয়েছি বামফ্রন্টের আমলে, হয় বনগাঁ পেয়েছি, না হলে বাগদা পেয়েছি, তা না হলে গাইঘাটা পেয়েছি।
হুম,
তা মানুষ একটা সময় মুখ ঘুরে নিয়েছে এই বনগাঁ, বাগদা, গাইঘাটা, কিন্তু আর দক্ষিণ। এখন মানুষ সচেতন। এই যে ভুল বার্তা এসে দেয়, এখন শান্তনু ঠাকুর যদি লোকের দৌড়ে দৌড়ে যায়, মানুষ বুঝে গেছে যে ভুল বার্তা দিয়ে ভোট নিতে এসছে। তুমি তো একটা, এর আগেও তো আমাদের রঞ্জিত পাঁজা থেকে শুরু করে গোবিন্দ নস্কর থেকে শুরু করে আমাদের এমপি ছিল। গোবিন্দ নস্কর কোথায় বাড়ি, সেখান থেকে রেগুলার দশটার সময় বনগাঁ পার্টি অফিসে আসতো, এসে লোকের খবর নিত, লোকের বাড়ি বাড়ি যেত। রঞ্জিত পাঁজাও তাই। তা এর তো ঠাকুরনগরের বাড়ি, নিজের পাটে হারে, তা সে কি জিতবে? এটা আপনারাই বিবেচনা করুন।
দাদা, সে একটা তো মন্ত্রী, জাহাজ দপ্তরের মন্ত্রী, তো নদী সংস্কার নিয়ে কি বলবেন? ইছামতি নদী সংস্কার হোক, চূর্ণী নদী।
কিছুই করেনি, কিছুই করেনি, টাকা এনেছে হয়তো, কি করেছে জানি না।
বারবার দেখা যায় বনগাঁ পৌরসভার পক্ষ থেকে ইছামতির ডেভেলপমেন্ট আপনারা করেন, এটা দেখা যায়।
হ্যাঁ একদম, আমাদের নেত্রী যেভাবে টাকা দিচ্ছে সেইভাবে আমাদের চেয়ারম্যান যতদূর পাচ্ছে ততদূর করছে, ভাবা যাবে না। ওই প্যানার থেকে আর নানা রকম জিনিস তৈরি হচ্ছে, রাখি থেকে শুরু করে অনেক রকম হাট টাট অনেক রকম তৈরি হচ্ছে, তাতেও আমাদের মহিলারা কাজ পাচ্ছে। দিদি সবসময় মহিলাদের পিছনে, গরিব মানুষের পিছনে কিভাবে থাকে দেখেছেন না? বামফ্রন্ট আমলে কত যুদ্ধ নয় করেছে, কত মার খেয়েছে এই সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের জন্য। তো এইভাবে ওয়েস্ট বেঙ্গলকে নেওয়া যাবে না। দেখলেন না একশো দিনের টাকা, আবার যোজনের টাকা আটকে দিয়েছে। আমরাও দিল্লি গেছিলাম ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে, আমরা ছাব্বিশ জন গেছিলাম বনগাঁ জেলার থেকে, দিল্লিতে আমরা গেছিলাম, আমরা ছিলাম।
আপনি দীর্ঘদিন ধরে ট্রেড ইউনিয়নটা করছেন, বর্তমানে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কমিটির আপনি একজন জেলার সভাপতি।
হুম,
ট্রেড ইউনিয়নটা মাদার বা যুবক থেকে একটু অন্যরকম, শ্রমিক সংগঠনকে নিয়ে কাজ করা, এই কাজটা করে আপনি কিরকম অনুভূতিটা আপনার কিরকম? মানে এটা পলিট রাজনীতি থেকে একটু অন্যরকম,
আমি বলছি ট্রেড ইউনিয়নটা আগে একরকম ছিল, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে টোটালটাই আলাদা, টোটালটা আলাদা। অনেক সময় দেখা যেত ট্রেড ইউনিয়নটা একবারে অ্যাপ্লিকেশন রেজিস্টার নিত না, বা অন্য লোক দায়িত্ব করতো, বা যে কোনো লোক, এখন সেটা নেই। আগেই বললাম চোদ্দটা ব্লক সভাপতি, দুটো টাউন সভাপতি, না আগে এগুলো এরকম পর্যায়ে ছিল না।
যেটা আগে দেখা যেত না।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে টোটালটাই আলাদা হয়ে গেছে।
এখন আমার ধরুন টাউন সভাপতি, এবার টাউন সভাপতি নির্দেশ দেওয়া এটা করতে, আমার রাজ্যের থেকে যে নির্দেশটা আসে সেই নির্দেশটা আমি টাউন সভাপতিকে দিলাম, ব্লক সভাপতি দিলাম। আজকে যে আমি মিটিং করলাম, প্রত্যেকের বাড়ি বাড়ি যেতে বললাম, ব্লক টাউন সব অটো টোটো বাস লরি বিভিন্ন ব্রিজ শ্রমিক যা আছে হকার থেকে শুরু করে প্রত্যেকে অপরে অপরে আরেকজনকে বলতে, এই বার্তাগুলো দিতে।
ভোট তো আপনাকেও চাইতে বেরোতে হবে, ভোট আপনি চাইতে বেরোবেন, আপনি একজন ওয়ার্ডের পৌরপিতাও, তার সঙ্গে আপনি আইএনটিটিইউসি চালাচ্ছেন।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম, হ্যাঁ।
এই শ্রমিক সংগঠনের জন্য আপনার আপনার জেলা সভাপতিত্বর যে টাইম পিরিয়ড, এই পরপর আপনি মনোনয়ন হয়েছেন, মনোনীত হয়েছেন, কি করেছেন যেটা তুলে ধরবেন নির্বাচনে?
একটা কথা ভালো প্রশ্ন করেছে। এই প্রশ্নটা বনগাঁর খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের কাছে প্রশ্নটা করলে খুব ভালো হয়। আমার মধ্যে শোনাটা ভালো হয়। আমি কি করেছি না করেছি তারা বলবে, কারণ আমার মধ্যে শুনলে আমি তো আমারটাই বলবো, তাদের মধ্যে শুনলে সব জানতে পারবে।
আপনি আমার আপনার কর্মীদের উদ্দেশ্যে, আইএনটিটিইউসির কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার কর্মীরা একদম উজ্জীবিত, তারা একদম মানে কি বলবো আর, আমার প্রায় পনেরো হাজার আছে, আপনারা দেখেছেন পনেরো হাজার কম্বল দিয়েছিলাম শীতের সময়।
হ্যাঁ,
হ্যাঁ, তা পনেরো থেকে ষোলো হাজার লোক আমার ট্রেড ইউনিয়ন করে, তারা একদম লাফিয়ে পড়বে। কি করে আমাদের নেত্রী, কে দাঁড়ালো না দাঁড়ালো, আমাদের নেত্রী দাঁড়িয়েছে, অতএব ঝাঁপিয়ে পড়ো, কিভাবে মানুষের দর দরবারে ভোট চাইবো, ব্যাস।
এই যে বিজেপি একটা হাওয়া তুলেছে ইডি সিবিআই, ইডি সিবিআই আর দুর্নীতি, এটাকে কেমন ভাবে দেখছেন?
আজকে যদি বলি অমিত শাহ ছেলে কত হাজার কোটি টাকার মালিক, কি ছিল কদিন আগে ভাবুন না, আমি নীরব মোদীর কথাই বলি, এরম শুভেন্দু অধিকারী কতগুলো ট্রলার, কত কি কত রকম, এখন বিজেপিতে বাঁচার জন্য গেছে, তাপস রায়ও তাই বাঁচার জন্য গেছে। তো এরা সেন্ট্রালে আজ আছে, কাল যখন থাকবে না দেখবেন এরাও ঢুকছে, মিথ্যে মিথ্যে কেস দিয়ে ঢুকাচ্ছে। কত এক এক বছর দেড় বছর বেরিয়ে যাচ্ছে, আটকে।
শেষে বনগাঁবাসীর উদ্দেশ্যে ঠিক নির্বাচনকে মাথায় রেখে কি বার্তা দেবেন?
সর্বশেষ একটা কথা বলি, বনগাঁবাসীর উদ্দেশ্যে আমি ট্রেড ইউনিয়ন করি, আইএনটিটিইউসি জেলা সভাপতি এবং দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। সবার কাছে একটা বার্তাই দেবো, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বজিৎ দাসকে বনগাঁ লোকসভা কেন্দ্রের ক্যান্ডিডেট, তাকে বিপুল ভোটে জয়যুক্ত, এই আশা, এই আকাঙ্ক্ষা।